আসসালামু আলাইকুম, আমি ওয়ালিদ আলবাস, আপনারা দেখছেন Walid Explained. আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই আজকের এই ভিডিও লাইক এম হচ্ছে 200। আশা করি আপনারা এটা পূরণ করতে পারবেন। 200 লাইক হলেই আমরা বুঝবো আপনারা পরবর্তী পর্ব দেখতে আগ্রহী। তাই আর কথা না বাড়িয়ে চলুন আজকের 16 নম্বর পর্বটি শুরু করি। বর্তমান দুনিয়ায় আমরা পুঁজিবাদ ও বস্তুবাদের সমাজের সাথে যুদ্ধ করে যাচ্ছি।
Juntuul wíinik ku lukbeche' tu juune' jach yaj u puksi'ik'al. Le ka k'uch iknale' ya'abach ba'alche'ob. Le ka a'ala'ab ti'e', to'one' ma' uts'an ilik bey jach óotsil a puksi'ik'alo'. K'áat to'on tuláakal ba'ax a k'áate' teche'. Le máako' ka tu ya'alaje', tene' in k'áat ka ma'alob cha'ik in paakat. Le ch'oomo' tu ya'alaj, in ch'a'ik teech in paakat. Le wíiniko' ka tu ya'ale', tene' in k'áat u kanakten ya'abach muuk', ya'abach muuk'. Le báalamo' ka tu ya'alaj ti'e', in ts'áaik teche'. Yaan a muknaltaj bey je'exena'. Ka ts'o'ok ka tu ya'alaj tu ka'atéene', in k'áat u ts'aak ixi'imo'. Le ka'ano' tu núukaj, teen kin we'esik teech. Uti'al ka xi'ikech a ch'a'e'. Le ka ts'o'ok u ts'a'abal ya'ab ba'al ts'o'ok le máaka' le ka bin. Nu'ukul u chuje' tu ya'alaj túun, beora loorum k'aabe' u yojel ya'ab ba'al. Le túun le kéejo' ka tu ya'alaje', bey xan, tene' sajakil. Le t'o'ok ka xnuuko' ma'. Le ma'ata' tin wilaj tu yich. Le jump'éel ba'al ma' tu láaj le beetik u yajtal puksi'ik'alo'. Yaan u bin u k'áat yéetel u ch'a'ik ba'alo'ob. Le lu'uma' yaan u k'iin u ya'alik ti'e'. Le yaan ts'áaik teche' ts'o'ok ts'áaik teech.
এটা আপনার পরীক্ষা। আপনি কি পার্থিব আনন্দকে অতিক্রম করতে পারবেন? আপনি কি আপনার আত্মপূর্ণ পুষ্টি এবং ইনার পিস অর্জনে মনোনিবেশ করতে পারবেন, যাতে আপনি আপনার চিরন্তন জান্নাত অর্জন করতে পারেন? আমাদের ভিডিওগুলো এক্সপোজ করেছে কিভাবে এই সিস্টেম শুধুমাত্র পার্থিব আনন্দের উপর ফোকাস করে এবং এটি আপনাকে দুনিয়ার পার্থিব মায়ায় সংযুক্ত করার জন্য তৈরি করা হয়েছে। এমনটা কেন করা হয়েছে নিজেকে একবার জিজ্ঞাসা করুন। আরবি ভাষায় দুনিয়া এর অর্থ হচ্ছে জাগতিক এবং ইসলামে এটি একটি নেগেটিভ অর্থ। আখিরা মানে অনন্ত পরকাল বা ইটারনাল আফটার লাইফ।
In Arabic. Dunya is the illusory element of the world. It's that element that takes people away from the akhirah. And this is Shaitan's game. Shaitan's game is to take people away. Shaitan means to make distant. Dunya is near. But dunya is what is close, not akhirah. Islam tells us dunya is distant. One of the root meanings of dunya is to reach out for grapes that you can never grasp. Because this is the nature of dunya. You will never be able to get it. It will always evade you. The Prophet said, if the son of Adam had one mountain of gold, he would one.
আপনার আশেপাশে একবার তাকান, আমরা মানুষেরা কিসের জন্য এই পৃথিবীর পেছনে দৌড়াচ্ছি? এগুলোর পেলেই কি আমরা দুনিয়ার সব পেয়ে যাব? আমার অতিথি হন এবং আপনি যা চান তা অনুসরণ করুন। সুনার অর লেটার আপনি দেখতে পারবেন এটা কি ছিল। আপনি কি জানেন আমাদের সৃষ্টি কিভাবে হয়েছিল? আপনি, আমি, আমরা সবাই একটা আত্মা হিসাবে তৈরি হয়েছিলাম এবং পরে তা একটি ফিজিক্যাল বডিতে স্থাপন করা হয়েছিল। আপনার শরীর কেবলই একটি টুল, এমন একটি টুল যা আপনার অস্থায়ী শারীরিক অংশটুকুকে বহন করার জন্য তৈরি করা হয়েছে, যা আপনার ইটার্নাল লাইফ পর্যন্ত সাথে থাকবে। তাই আপনার উচিত এই টুলটিকে আপনার আত্মার বিশুদ্ধকরণের জন্য ব্যবহার করা এবং আত্মার সন্তুষ্টির জন্য ব্যবহার করা। কিন্তু আমরা এর উল্টোটা করি। আমরা আমাদের সারা জীবন এই সরঞ্জামের পেছনে ফিজিক্যাল এবং দুনিয়াবি সুখের জন্য ব্যয় করি, কারণ এই সিস্টেমটিকে খুব চতুরভাবে এমন একটি পার্থিব মায়ায় আপনাকে ও আমাকে সংযুক্ত রাখার জন্য ডিজাইন করা হয়েছে, যাতে আপনাকে কন্ট্রোলের ভেতরে রাখা যায়। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এই বিনোদন ভর্তি সমাজ হঠাৎ করে তৈরি হয়নি? আপনি কি এখনও বিশ্বাস করেন মিডিয়ার মালিকেরা আপনাকে খবর বা বিনোদন দেয় কেবলই নিজেদের উপার্জনের জন্য?
Allies with Saddam Hussein in the 1980s, and we encouraged him to invade.
All right, so I didn't want to get wrong. We don't need a history lesson.
এই বিভ্রান্তিগুলো আপনাকে থামাচ্ছে প্রশ্ন করতে যে কেন রাজনীতিবিদেরা প্রতিনিয়তই মিথ্যা বলছে।
Very first instance was about Iraq.
Everybody else thought Grew out of 9/11.
এটা এখন আপনার ইচ্ছা। আমি কেবলই আপনাদেরকে এই ফেক দুনিয়ার বাস্তবহীনতা দেখাচ্ছি যার পেছনে আপনারা দৌড়াচ্ছেন। কিন্তু দুঃখের বিষয় হলো, সবাই একে অপরের দেখা দেখি আত্মার বদলে শরীরের পেছনে ব্যয় করছে। সন্দেহ নেই যে সৌন্দর্য সম্পর্কে আমাদের ধারণার বিকৃতি হয়েছে। আপনি এখন একটা দীর্ঘ শ্বাস নিন, কারণ আপনারা মাত্র এই ভিডিওর অর্ধেক অংশ শেষ করেছেন, বাকি অর্ধেক দেখা এখনও বাকি আছে। দ্বিতীয় চ্যাপ্টারে আমরা স্বাধীনতা আনপ্লাগ করব।
This episode is going to cover and deal with the issue of the difficulties people face unplugging their network of friends and loved ones when it comes to this type of information. I get emails all the time from viewers and subscribers complaining that they find a high level of difficulty in communicating this type of information and this type of what people call conspiracy to their network of friends. They tell me how people reject this information, people fight it, people laugh at you, people call you crazy, call you names. And this is very common when it comes to this type of thinking and this type of knowledge. And I faced it. I assure you that everyone else who delved into this realm of research has faced it. When I first started looking into this stuff and discovering this stuff and realizing what is wrong with the world, I felt like it was my obligation to tell and convince everyone around me of this new type of information that I have come across. But in essence, years down the line, I've learned that it does not work this way. A lesson comes to mind, and this is an ancient Chinese lesson where when teachers wanted to teach knowledge, they used to tell their students that when someone is thirsty, you give them half a cup of water. If they remain thirsty, then you supply them with the second half. This means that first, someone who needs to acquire knowledge, he first has to be thirsty for it. And only after his thirst has been communicated to you, you supply them with half a cup of water. You don't shower them with a full gallon of water, because this is only going to push them away. Give them half a cup. If they ask for the second half, you supply it to them. If they don't, it's not your responsibility. They will sooner or later in their lives. Best way for people to see and change their way of thinking is for them to experience the change, is for them to see and research this knowledge rather than someone telling it to them.
So if you do care about someone, or if you do want to share this information, you got to be very subtle. You got to do it in a smart way, and you got to bring the person in. Ask them questions instead of supplying the answers. You're sitting and watching the news with your friend, and he's talking about certain situations being broadcast on the news. Ask him, why do you think this is this way? Why do you think these stories are covered? Through such type of discussion, rather than preaching, you will build a certain level of trust or level of comfort between you and the desired listener. And this can help you now to take it to the next step, is to facilitate ways for him or her to achieve or receive the knowledge that you find valuable. Then the ones who are ready to see and the ones who are ready to be unplugged will do so.
আমি জানি অনেকেই তা করবে না, তবে যেভাবেই হোক আপনার ব্যক্তিগতভাবে নেওয়া উচিত না।
Now, why does this happen? Why would people reject such knowledge? Why would people fight such knowledge? Why would people attack you? Well, it happens most definitely for one of the following reasons.
Psychological view point থেকে আমাদের তুলে ধরা তথ্যগুলো গলদঘকরণ করা এত সহজ না। কেউ চাইলে এই তথ্যগুলো সহজে গ্রহণ করতে পারবে না এবং সে একইভাবে তাদের জীবন চালিয়ে যেতে পারবে না। আপনার মস্তিষ্ক স্বীকার করে যে এই তথ্যটি এটিকে কয়েক বছর ধরে জমে থাকা তথ্যের কয়েকটি টুকরো পুনরায় সাজাতে ও পুনরায় তা প্রোগ্রাম করতে বাধ্য করবে এবং আপনার মস্তিষ্ক লড়াই করবে, কারণ এর জন্যই প্রচুর পরিমাণে মানসিক প্রচেষ্টার প্রয়োজন এবং আপনার ব্রেইনের জন্য এ ধরনের প্রচেষ্টা অ্যাভয়েড করা সর্বোত্তম উপায় হলো তথ্যগুলো প্রত্যাখ্যান বা রিজেক্ট করে দেওয়া। দ্বিতীয় কারণটি হলো আমাদের প্রবলেম অফ ইগো। একজন ব্যক্তির ইগোর কারণে সে আপনার দেওয়া সত্য তথ্য থেকে মিথ্যাভাবে তুলে ধরার জন্য লড়াই করবে, কারণ সে আপনার দেওয়া তথ্যর চেয়ে তাদের দেওয়ার তথ্যকে বেশি গুরুত্ব দেয়। তারা মেনে নিতে পারে না যে আপনি এত মূল্যবান সত্য জানতে পেরেছেন যা তারা আগে বুঝতে পারেনি। এজন্য তারা তাদের অহংকার রক্ষার জন্য আপনার দেওয়া সত্যকে অস্বীকার করবে, যাতে তারা আপনার সামনে ছোট না হয়ে যায়। তারা মনে করে কারো থেকে নতুন কিছু শিখলে বা জানতে পারলে তারা ছোট হয়ে যাবে, আর এইভাবেই তাদের অহংকার আপনার সত্যর কাছে সাময়িক পরাজিত হয়ে যায়। তৃতীয়ত, অনেক ক্ষেত্রে দেখা যায় ব্যক্তিটি দ্রুত জীবনযাপনে এতটাই স্বাচ্ছন্দ্য বোধ করে যে তারা কেবল তাদের জীবনযাত্রা পরিবর্তন করতে চায় না এবং পৃথিবীতে যা ঘটছে তা নিয়ে এত মাথা ঘামাতে চায় না। তারা নিজেদের জীবন ও ক্যারিয়ার নিয়ে বেশি ফোকাস থাকতে চায়, কিন্তু তারা এটা জানে না এই চিন্তাহীনতা তাদেরকে একদিন অন্ধ করে দিবে, কারণ জীবনের রূপরেখা কখন পরিবর্তন হয়ে যায় তা কেউই জানে না। এক কথায় তাদের কাছে সত্য জানার মতো সময় ও ইচ্ছা কোনোটাই নেই। চতুর্থ নাম্বার পয়েন্টটি হলো,
Have to understand, most of these people are not ready to be unplugged. And many of them are so inert, so hopelessly dependent on the system that they will fight to protect.
৫ নম্বর কারণটি হলো, তারা বিশ্বাস করে এই সিস্টেম তাদের মতামতকে মূল্য দেয়, যার ফলে এটি তাদের বাস্তবতার প্রধান নির্ধারক হয়ে উঠেছে। এই সিস্টেমের ভয়েস হলো media.
The greatest hypnotist on planet Earth is a oblong box in the corner of the room. It is constantly telling us what to believe is real. If you can persuade people that what they see with their eyes is what there is to see, you're gone. Because they'll laugh in the face of an explanation that portrays the bigger picture of what's happening. And they have.
Fox Noise today actually suggests the fires may have been started by Al-Qaeda. An FBI memo from late in June of this year. It's popping up this morning, and it's ominous.
Those who oppose this vital tool in the war on terror need to answer a simple question. Which of the attacks I have just described would they prefer we had not stopped?
তারা মিডিয়ার দেখানো ইলিউশনকে বিশ্বাস করে।
You people and 62 million other Americans are listening to me right now because less than 3% of you people read books. Because less than 15% of you read newspapers. Because the only truth you know is what you get over this tube. Right now, there is an entire generation that never knew anything that didn't come out of this tube. This tube is the gospel, the ultimate revelation. This tube can make or break presidents, popes, prime ministers. This tube is the most awesome force in the whole godless world. And woe is us if it ever falls into the hands of the wrong people. When the 12th largest company in the world controls the most awesome goddamn propaganda force in the whole godless world, who knows what shit will be peddled for truth on this network. So you listen to me. Listen to me. Television is not the truth. Television is a goddamn amusement park. Television is a circus, a carnival, a traveling troupe of acrobats, storytellers, dancers, singers, jugglers, sideshow freaks, lion tamers, and football players. We're in the boredom-killing business. Or if you want the truth, go to God. Go to your gurus. Go to yourself. Because that's the only place you're ever going to find any real truth. You're never going to get any truth from us. We'll tell you anything you want to hear. We lie like hell. We'll tell you that Kojak always gets the killer and that nobody ever gets cancer in Archie Bunker's house. No matter how much trouble the hero is in, don't worry, just look at your watch. At the end of the hour, he's going to win. We'll tell you any shit you want to hear. We deal in illusions, man.
Still, but you people sit there day after day, night after night, all ages, colors, creeds, with you're beginning to believe the illusions we're spinning here. You're beginning to think that the tube is reality and that your own lives are unreal. You do whatever the tube does. You dress like a tube, you eat like a tube, you raise your children like a tube, you even think like a tube. This is you maniacs. For the real thing, we, you should. No, the television sets, turn them off now. Turn them off right now. Turn them off and leave them off. Turn them off right now. I'm speaking to you now. Turn them off.
এখনও এই ম্যাট্রিক্সকে বিশ্বাস করা বা না করা সম্পূর্ণ আপনার ব্যাপার। তবে আপনি যদি এই সিরিজের সবকটি পর্ব অনুসরণ করে থাকেন, তাহলে এখন পর্যন্ত আপনি সম্পূর্ণভাবে এই সিস্টেম থেকে শয়তানি আনপ্লাগ করে গেছেন। এখন আপনি বাস্তবতা কি তা ডিসকভার করতে পারবেন। আপনি আপনার নিজের উত্তর এবং অর্থ আবিষ্কার করতে পারবেন ইনশাল্লাহ। এত বছর পরে আপনি আপনার দৃষ্টিশক্তি অর্জন করেছেন, কারণ এখন আপনি মুক্ত। এখন আপনার দায়িত্ব হলো গর্ব করে সত্য প্রচার করা। আমাদের এই ভিডিওটি যদি আপনি একজনের কাছেও শেয়ার করে পৌঁছাতে পারেন, তাহলে আপনিও এই সত্য প্রচারের অংশীদার হবেন ইনশাল্লাহ।